মাছও হবে আবার মাংসও হবে,
মাছ ভাজা।
মাছ ভাজা আবার মাংস, ইলিশ মাছ। আজকে 21 তারিখ, বিয়ে তো 25 তারিখ, আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র বাকি আছে। বাজার করতে করতে তো একদম পাগলের মতো অবস্থা, শরীরটাও এর মাঝে প্রচণ্ড খারাপ হয়ে গেছে, পুরো কনজেশন হয়ে গেছে নাক থেকে গলা অবধি। তো আজকে থেকে ওষুধ স্টার্ট করলাম। 10 দিন মতো আমি বাড়িতে আছি, রোজ বেরোতে হয়েছে, এভরি ডে আমরা বেরিয়েছি বাইরে কেনাকাটা করতে, কিন্তু তাও মনে হচ্ছে সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়নি, কটা মাত্র দিন বাকি, কি যে করব জানি না। যাই হোক, তো আজকে আমরা আবার বেরোচ্ছি সন্ধ্যাবেলা, সব টোপর মুকুট এসব কেনার আছে। তার আগে যাব হচ্ছে আমার বম্মা মানে আমার দিদিমা, তার সাথে দেখা করতে। অনেকদিন এসছি, কারোর বাড়ি যাওয়া হচ্ছে না এই সব শপিং টপিং এর মধ্যে, কিন্তু বম্মা তো বিয়েতে আসতে পারবে না, তো বম্মার সাথে দেখা করতেই হবে। আজকে অরিন্দমকে নিয়ে যাবো আর কি। আমার ফেভারিট নাহমসের দোকান থেকে কেক আনা হয়েছে, খুবই এক্সাইটেড।
এইদিকে আমার হবু কর্তামশাই এসে হাজির, এরপর আমরা খেতে বসবো।
আমার থালাটা কোথায় গেল?
না, তুই এ থালা খাবি, ও বড় থালা তো বড়।
না, আমি বড় থালায় ভালোবাসি না খেতে, এত বড় থালা।
তুই লেজা খাবি?
আমি মাছ খাবো এখন, শুধু মাংস খাই।
হ্যাঁ। না, একটু মাছের তেল দিয়ে খাই, ইলিশ মাছ তো।
ওইটাই,
মাছের তেল দিয়ে ইলিশ মাছ ছেড়ে তুমি কোথায় যাচ্ছ?
ওই যে আবার ফোন,
দেখ যে বাজাচ্ছে বাজা। তুমি খাবে লেজা?
আমি সব খাই, আমি সব খাই।
তুই কি খাবি?
যে কোনো লেজাটা বড্ড কাঁটা, লেজাটা ওকে দাও।
এ নাও, ভাতটা ভাঙো। এগুলো পাবি ওখানে গিয়ে বোকা, এগুলো খা।
হ্যাঁ,
এ নাও, কাটা এখানে দেখ।
ইলিশ মাছের তেলের সাথে নুন দিতে হয়?
লঙ্কা দেবো?
নুন নুন,
হ্যাঁ হ্যাঁ, একবার এতে কেদারে যাবে। এই পুরো গন্ডাটা এবারে ভাসিয়ে দেবো। এটা আমার গৃহপ্রবেশে এই খেয়ে বাচ্চাদের কি অবস্থা, মাথায় না লাগে করে তুলেছিলাম জানি না।
মা একটা সুটকেস কিনে রেখেছিল আমাদের বিয়ের তত্ত্বতে দেবে বলে, আর সেটা ঢুকিয়ে রেখেছে কোন আলমারির একটা কোণায়, অনেক উঁচু, সেখানে হাতও পায় না, কিভাবে ঢুকিয়েছে জানি না, কিন্তু এখন আর বের করতে পারছে না। অরিন্দম একটু লম্বা, তাই ওকে দায়িত্ব দিয়েছে সুটকেসটা পেরে দেওয়ার জন্য।
কত বড় দেখ মিমি।
এটা বিশাল বড়, এটা নিতে দেবে আমাদেরকে? মা এটা দেবে বলছে।
হ্যাঁ, কেন দেবে না?
বিশাল বড় সুটকেস,
26 ইঞ্চি দেবে না?
এটা সুটকেসটা হালকা দেখা।
হ্যাঁ, স্কাই ব্যাগে
ভালো।
দেখ।
হালকা
ওয়েট নেই তেমন।
আমরা বেরিয়ে পড়েছি, যাওয়ার পথে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি কিনছি বম্মার জন্য।
মিষ্টি, ভালো বম্মা ভালোই বাসে।
আমাদের বাড়ি থেকে মামাবাড়ি যেতে মিনিট 15 মতো সময় লাগবে, তো আমি আর অরিন্দম এখন হেঁটে হেঁটে মামাবাড়ির দিকে যাচ্ছি।
বেলটা বাজাও। মাম্মা আছে? মাম্মা ঘুমাচ্ছে? এই যে আরেকজনকে নিয়ে এসেছি, আরেকজনকেও নিয়ে এসেছি।
হ্যাঁ,
চিনতে পারছো?
আশা করেছিলেন ভগবান এখন যেমন অসুখ অসুখ কি অসুখ কিছুই না, এই শুয়ে আছি, খালি ঘুম আসে, ঘুম আসে। অনেকটা বসো।
হ্যাঁ।
বম্মার ভীষণ ইচ্ছা আমার বিয়ে অ্যাটেন্ড করার, আর আমাদেরও প্রচণ্ড ইচ্ছা বম্মাকে নিয়ে যাওয়ার বিয়েতে, কিন্তু বার্ধক্যজনিত কারণে বম্মা বেশ কিছুদিন একদম বেড রিডেন, খুব বেশিক্ষণ বসে থাকতে পারে না, তো মনে হয় না নিয়ে যেতে পারবো বলে।
মুখে নিয়ে একটু লাফালাফি করবে। আচ্ছা এবার দাও, এবার দাও, হয়েছে ওটা নিয়ে একটু আনন্দ প্রকাশ হয়েছে তো।
এরপরে আমরা এসেছি মামাবাড়ির তিনতলার ছাতে। আমার মামা আর মামি দুজনেরই ফুলের খুব শখ, তাই ওরা একটা সুন্দর ফুলের বাগান করেছে। দাঁড়াও তোমাদের দেখাই।
এ বাবা, কুট্টি মামার ফুলের বাগান দেখো। ওরে বাবা, বাকি নেই তো কোনো ফুল আর মনে হচ্ছে। এবার একটু শান্ত হয়েছে না?
এই হচ্ছে জ্যাক, মামাবাড়ির খুব আদরের পোষ্য। অনেকদিন পর আমাদের দেখে একটুখানি চেঁচামেচি বা গায়ে ওঠা এসব করলেও ও কিন্তু অ্যাকচুয়ালি প্রচন্ড শান্ত। জ্যাক একটু নিচে গেছে, আর এই সুযোগে আমরা ভাবলাম বাগানটা আর একটু ঘুরে ঘুরে দেখি।
জবাটার রংটা দেখো কি অপূর্ব না, একদম আনকমন কালারটা, এই বাড়িটার সাথে ম্যাচিং। এই গাছগুলো তো আরো বড়। এগুলো কি গাছ? কোনটা পেয়ারা গাছ?
এই তো পেয়ারা আছে তো,
পেয়ারা ধরে আছে?
হচ্ছে এখন।
ও ছোট ছোট হচ্ছে না? হ্যাঁ, এই যে এইগুলো না?
হুম,
বাহ, এটা কি গাছ? এইটা
এটা মনে হয় সবেদা গাছ, ওই তো সবে।
ও সবেদা হয়ে আছে।
আচ্ছা,
বাবা, দারুণ লাগছে। এইটা কি ফেক রে?
না না, এখানে যা দেখছো সব রিয়েল।
না না, এই যে তলায় যে বাগিচা মতো যেটা দিয়েছিস ঘাসের।
হ্যাঁ, এটা সিনথেটিক।
এটা এটা ঠিক।
খেয়ে দেখো, এটা কোনো তোমার,
কিচ্ছু হবে না।
লোভ লাগছে বলেই তো একটা করে।
সেই জন্যই তো বলছি যে তুমি এটা নিজের হাতে দিদা বানিয়েছে, এটা দোকানের কোনো জিনিস না, খেয়ে দেখো তারপর মনে হবে যে হ্যাঁ আরো খাই। কালকে বৃষ্টির জন্য তো ফুলগুলো অনেক নষ্ট হয়ে গেল, এই চন্দ্রমল্লিকা গুলো।
হ্যাঁ, এগুলো চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, এই যে ওপরের গুলো চন্দ্রমল্লিকা।
রাগ হয়ে যাচ্ছে। ওই দেখো রেগে গেছে এবার।
বস।
হয়তো তুই ওখানে বস তাহলে তো।
আমরা নিজেরা নিজেরা গল্প করছি, খাওয়া দাওয়া করছি, আর জ্যাকের সাথে খেলছিও না, ওকে কিছু খেতেও দিচ্ছি না, তাই ওর একটু রাগ হয়ে গেছে।
ও মিষ্টি খেতে ভালোবাসে তাই না?
ভীষণ মিষ্টি খাওয়ার পোকা, এত মিষ্টি খেতে ভালোবাসে,
সব খায়।
মিষ্টি খুব ভালোবাসে মিষ্টি খেতে। তারপর ব্রেড, ব্রেড মানে সেকা শুরু হলেই হয়, গন্ধে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
কোনটা জামরুল?
এই যে, এই যে, এই, এই, এই,
ও বাবা,
এই লাইটটা জ্বলছে
হ্যাঁ দেখো ফুল।
বাহ
এটা দিয়ে করা হয় না।
সুন্দর গোপালের জায়গাটা।
তোমাদের সবার গোপাল না?
হ্যাঁ, আমাদের সবার গোপাল।
অনেকক্ষণ সময় কাটালাম মামাবাড়িতে, খাওয়া দাওয়া করলাম, বম্মা আর বাকিদের সাথে দেখা হলো অনেকদিন পরে। কিন্তু এবার বাড়ি ফিরতে হবে, তার কারণ আমরা এরপরে বললাম না যে টোপর মুকুট এগুলো কিনতে এবার বেরোবো। ধরলাম এবার বাড়ির এদিকে অজস্র মিসড কল এসে গেছে মায়ের, আমার ফোনে তাড়াহুড়ো করছে বেরোনোর জন্য।
পথ। একটু।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
তবে।
ততক্ষণের জন্য টাটা, খুব শিগগির আবার কথা হবে।